আসসালামু আলাইকুম, রুমানা ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন, এর আগের বারে আমি ভিডিও করছিলাম, তো ধান ক্ষেত ভর্তি, একদম ভরা। তখন দেখাইছিলাম যে ধানগুলো পাকা শুরু করছে। তো দেখেন একদম পুরা মাঠ ফাঁকা, একদম ধান খেটে এমন অবস্থা। দেখেন কত সুন্দর লাগতেছে, আর বাতাস হচ্ছে আজকে প্রচণ্ড। তো দেখেন এরকম পরিবেশে কত সুন্দর লাগে। এরকম পরিবেশে যদি বাতাস হয় তাহলে কেমনটা লাগে। দেখেন এই যে খেজুরের গাছ মানে দুলতেছে, এতেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে বাতাস হচ্ছে। খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা। তো আমি এর আগের বারে ভিডিও করছিলাম, তখন ধান ক্ষেত একদম ভরা ছিল, আর এখন পুরা ফাঁকা। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিও করলাম যে দেখেন এই পরিবেশটা কেমন লাগে। তো দেখেন আমাদের গাছের আমগুলো অনেক বড় বড় হয়েছে। এই গাছের আমগুলান প্রচণ্ড ধরে আর খুবই বড় বড় হয়, দেখে বুঝতে পারতেছেন। অনেক ধরে, একদম অনেক ধরে, ওই যে দেখেন। আর দেখেন এত পরিমাণে বাতাস হচ্ছে কল্পনার বাহিরে, হয়তো ফোনে বোঝা যাচ্ছে না যে কি পরিমাণ বাতাস হচ্ছে, কিন্তু আসলে বাস্তবিক অনেক বাতাস হচ্ছে। ওগুলা দূরের গাছ, গাছে অনেক বড় বড় গাছে বাতাস বোঝা যাচ্ছে না। আর এখন তো রোদও হচ্ছে, বাতাসও হচ্ছে, এই জন্য রোদের মধ্যে ভিডিও খুব একটা ভালো হচ্ছে না। তো এটুকুই, বেশি ভিডিও আর বাড়াবো না, মানে পরিবেশটা আর কি দেখানোর জন্য আপনাদেরকে <laughs> ভিডিও করলাম। তো দেখেন আগে এক রকম ছিল, এখন অন্যরকম, দুই রকম পরিবেশ একই জায়গাতে কিছুদিন আগার পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।